বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য জীববিজ্ঞানের প্রথম অধ্যায় জীবন পাঠ ক্লাসটি নিয়ে আলোচনা করব। বাকি ক্লাসগুলো পেতে চাইলে আমাদের মূল চ্যানেলে চলে আসতে হবে। আসার পরে প্লেলিস্ট অপশনটাতে চলে যেতে হবে, তারপর নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে গেলে এখানে প্লেলিস্ট আকারে প্রত্যেকটা সাবজেক্টের উপরে ভিডিও আপলোড করা আছে, তোমরা তোমাদের পছন্দ মতো ক্লাস এখান থেকে দেখে নিতে পারবে। তো আজকের ক্লাস আমরা রাজ্য তিন অর্থাৎ ফানজাই রাজ্য নিয়ে আলোচনা করব। ফানজাই রাজ্য এর আরেক নাম হচ্ছে ছত্রাক রাজ্য। রাজ্য তিন ফানজাই বা ছত্রাক রাজ্য। তো দেখো, এখানে আর এইচ হুইটেকার পুরা জীবজগৎকে পাঁচটি রাজ্যে ভাগ করেছিলেন, তাই না? তার তিন নম্বর রাজ্য হচ্ছে এই ফানজাই রাজ্য। আবার মার্গুলিস পুরা জীবজগৎকে দুইটা ভাগে ভাগ করেছিলেন, তা হচ্ছে সুপার কিংডম এক আর সুপার কিংডম দুই। তো এই ফানজাই রাজ্য বা ছত্রাক রাজ্য এটা কিন্তু সুপার কিংডম দুইয়ের ভিতরে পড়ে। আর সুপার কিংডম দুইয়ের সমস্ত জীব জীবকে কি বলা হয় বলতো? ইউক্যারিওটস বলা হয়। ইউক্যারিওটস বলা হয় কেন? কারণ সুপার কিংডম দুইটাই হচ্ছে ইউক্যারিওটা, যাদের কোষ মানে যে সমস্ত জীবের কোষ প্রকৃত কোষী অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত, তাদেরকে বলা হয় ইউক্যারিওটা। তো যেহেতু ফানজাই রাজ্য এদের সমস্ত জীবের দেহটা প্রকৃত কোষী অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত, এজন্য এই রাজ্যের যত জীব রয়েছে এদেরকে বলা হয় ইউক্যারিওটস বলা হয়। কি বলা হয়? ইউক্যারিওটস। তো আমরা এক এক করে এর বৈশিষ্ট্যগুলো দেখব। যেমন বৈশিষ্ট্য নাম্বার এক, সেটা হচ্ছে অধিকাংশই স্থলজ, মৃতজীবী বা পরজীবী। স্থলজ মানে কি? যারা হচ্ছে ডাঙায় বসবাস করে তাদেরকে বলা হয় স্থলজ, মানে জলে বসবাস করে না, ডাঙায় বসবাস করে, তাদেরকে স্থলজ প্রাণী বা জীব বলা হয়। এখন দেখো, এই রাজ্যের অধিকাংশ জীবই স্থলে বসবাস করে অর্থাৎ ডাঙায় বসবাস করে, এজন্য এদেরকে স্থলজ বলা হয়েছে। আর মৃতজীবী, মৃতজীবী কেন বলা হয়েছে? অধিকাংশ জীবই মৃত উদ্ভিদ বা প্রাণীর উপরে জন্মগ্রহণ করে, তার জন্য এদেরকে বলা হয় মৃতজীবী। আর পরজীবী বলা হচ্ছে কেন? যখন অন্য জীবের উপরে এরা বংশ বিস্তার করে বা জন্মগ্রহণ করে তখন তাকে বলা হয় পরজীবী। তাহলে দেখো, মৃতজীবী মানে মৃত উদ্ভিদ বা প্রাণীর উপরে যখন এরা জন্মায় তখন এদেরকে মৃতজীবী বলা হয়। আর পরজীবী কখন বলা হবে? যখন অন্য কোনো জীবিত জীবের দেহে এরা বংশ বিস্তার করে অথবা জন্মগ্রহণ করে, তখন তাকে বলা হয় পরজীবী। তাহলে দেখো, অধিকাংশই স্থলজ মানে ডাঙায় বসবাস করে, তারপরে মৃতজীবী মানে মৃত উদ্ভিদ বা প্রাণীর দেহের উপরে বসবাস করে বা জন্মগ্রহণ করে, আর পরজীবী মানে কি করে? অন্য জীবের উপরে বসবাস করে, তাই না? জীবিত অবস্থায়, জীবিত জীবের উপরে। তো পাশে আমরা দেখো মাশরুমের ছবি দেখতে পাচ্ছি, এটা কিন্তু ছত্রাক রাজ্যের ভিতরে পড়ে। তো মাশরুম আমরা আশেপাশে দেখি বেশিরভাগই এরা অন্য পচা বা হচ্ছে কোনো নষ্ট কোনো কিছুর উপরে এরা জন্মায়, তার জন্য এরা কি মৃতজীবী বা পরজীবী। আর এরপর দুই নম্বর যে বৈশিষ্ট্য হচ্ছে দেহ এককোষী অথবা মাইসেলিয়াম দ্বারা গঠিত, মাইসেলিয়াম দিয়ে গঠিত। এখন কথা হচ্ছে এই যে মাইসেলিয়াম কথাটা বলা হচ্ছে, এটার মানে কি? তার আগে একটু দেখি আমরা এই পাশের চিত্রটা যেটা দেখতে পাচ্ছি, তাই না, নিচেরটা, এটা দেখো, এটা হচ্ছে একটা আহ ছত্রাকের বডিটা, পুরা বডিটা দেখানো হয়েছে। এখন এই পুরা বডিটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, দেখছো, এটা হচ্ছে ফ্রুট বডি, আর নিচের যে অংশটা এটা দৈহিক অঙ্গ। এই দৈহিক অঙ্কের অঙ্গের নিচের দিকে একটু খেয়াল করে দেখছো, এখানে শিকড়ের মতো আছে না, শিকড়ের মতো, এটাকে কি বলা হয়? মাইসেলিয়াম বলা হয়। কি বলা হয়? মাইসেলিয়াম। দেখছো নিচের যে অংশটা একদম শিকড়ের মতো দেখা যাচ্ছে, ওটাকে বলা হয় মাইসেলিয়াম। তো এই যে যারা হচ্ছে ছত্রাক রাজ্যের ভিতরে পড়ে, অর্থাৎ ফানজাই রাজ্যের ভিতরে পড়ে, এদের দুই দেহটা হয়তো এককোষী হতে পারে। এককোষী মানে কি, পুরা দেহটা একটা কোষ দিয়ে গঠিত। আর যদি এককোষী না হয় তাহলে সেগুলো মাইসেলিয়াম দিয়ে গঠিত হবে। এখন মাইসেলিয়াম জিনিসটা কি? মাইসেলিয়াম হচ্ছে সুতার মতো অংশ। সুতার মতো অংশ মানে এই যে দেখছো, এই যে যে শিকড়টা, শিকড়টা দেখতে কি অনেকটা সুতার মতো না? এই যে দেখো সুতার মতো, তাই না? এই যে পাশের যে চিত্রটা দেখতে পাচ্ছ, দেখছো, এগুলা কিন্তু মাইসেলিয়ামের চিত্র দেখা যাচ্ছে, মাইসেলিয়াম। তো ছত্রাকের দেহ হলো দীর্ঘ, অত্যন্ত সূক্ষ্ম, প্রায় স্বচ্ছ সুতার সমষ্টি, যাকে হাইফা বলা হয়। অসংখ্য হাইফা একে অপরের চারপাশে জোড়া লেগে মাইসেলিয়াম গঠন করে। কি বলা হচ্ছে? ছত্রাকের দেহ, এই যে এটা মনে করো ছত্রাক, তো ছত্রাকের দেহ দীর্ঘ, অত্যন্ত সূক্ষ্ম। এই যে দেখতে পাচ্ছ প্রথম যে চিত্রটা উপরের, এখানে অনেক বড় বড় কি, কিন্তু খুবই সূক্ষ্ম, অনেক ছোট ছোট, প্রায় সুতার মতো কি অংশ দিয়ে গঠিত বা সুতার সমষ্টি, যাকে আমরা হাইফা বলি, এগুলোকে বলা হয় হাইফা। আর অনেকগুলো হাইফা, অনেকগুলো হাইফা, অসংখ্য হাইফা পরস্পরের সাথে চারপাশে জোড়া লেগে কি করে? মাইসেলিয়াম গঠন করে। বুঝতে পেরেছো? তাহলে ছত্রাকের দেহ দুই ভাগে ভাগ করা আছে, একটা হচ্ছে ফ্রুট বডি এবং আর একটা হচ্ছে কি বলতো দৈহিক অঙ্গ। এই দৈহিক অঙ্গের ভিতরে দেখো মাইসেলিয়াম রয়েছে, এই যে মাইসেলিয়াম রয়েছে। তো যদি কোনো ছত্রাক বহুকোষী হয়, মানে এককোষী না হয়, তাহলে তার দেহটা মাইসেলিয়াম দিয়ে গঠিত হবে, ঠিক আছে? আর তো এককোষীও হতে পারে এরা। ওকে, আচ্ছা, তো এই বৈশিষ্ট্য আমরা পড়ে শেষ করে ফেললাম। এরপরে হচ্ছে এদের নিউক্লিয়াস সুগঠিত রয়েছে। তো নিউক্লিয়াস সুগঠিত মানে কি? নিউক্লিয়াসের ভিতরে যা যা থাকা দরকার সবকিছুই যদি থাকে তখন এটাকে বলা হয় সুগঠিত নিউক্লিয়াস। যেমন দেখো নিউক্লিয়াসের ছবি আমরা একটা দেখতে পাচ্ছি এখানে। তো নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? নিউক্লিয়ার মেমব্রেন থাকে, নিউক্লিওলাস থাকে, নিউক্লিওপ্লাজম থাকে, নিউক্লিয়ার রন্ধ্র থাকে, তারপর নিউক্লিয়ার রেটিকুলাম থাকে। তো এইগুলো যদি থাকে তাহলে একটা নিউক্লিয়াসকে সুগঠিত নিউক্লিয়াস বলতে পারি।
ঠিক আছে না? তো সুগঠিত নিউক্লিয়াস হচ্ছে এটা। যেমন মনে করো তোমার ঘরের উপর ছাদ আছে এবং চারপাশে বেড়াও ঠিকঠাক আছে, তাহলে আমরা এটাকে বলতে পারি প্রকৃত ঘর। কিন্তু যদি এরকম থাকে তোমার পুরা ঘর আছে, ঘরের এক পাশে একটা কি নাই, দেওয়াল নাই অথবা উপরে ছাদ নাই, তাহলে এটাকে তো তুমি প্রকৃত ঘর বলতে পারবা না। ঠিক সেরকম নিউক্লিয়াস আছে কিন্তু নিউক্লিয়ার মেমব্রেন মনে করো নাই। নিউক্লিয়ার মেমব্রেন মানে কি? নিউক্লিয়াসের উপরে একটা পর্দা থাকে, পাতলা পর্দা, ওটাকে নিউক্লিয়ার মেমব্রেন বলা হয়। তারপর মনে করো নিউক্লিওলাস নাই, যদি না থাকে তাহলে এগুলোকে সুগঠিত নিউক্লিয়াস বলা যায় না, ঠিক আছে? কিন্তু যারা রাজ্য তিন অর্থাৎ ফানজাই রাজ্যের ভিতরে পড়ে অর্থাৎ ছত্রাক রাজ্যের ভিতরে পড়ে তাদের কিন্তু সুগঠিত নিউক্লিয়াস রয়েছে। এরপরে দেখো এদের দেহটা মানে এদের দেহের যে কোষ প্রাচীর, কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত। কাইটিন, এখন কথা হচ্ছে কাইটিন বস্তুটা কি? কাইটিন বস্তু হচ্ছে, কাইটিন হলো দেখো কাইটিন হলো একটি পলিস্যাকারাইড যা আর্থ্রোপডের একজো স্কেলটনে সেই সাথে ছত্রাক এবং কিছু শ্যাওলা শ্যাওলাগুলির কোষের দেওয়ালে পাওয়া যায়। দেখো এই যে আমরা আর্থ্রোপডের যে আর্থ্রোপড মানে কি, যে চিংড়ি, তারপরে কাঁকড়া, হ্যাঁ এই জাতীয় যেগুলো আছে, এই জাতীয় যে জীব প্রাণীগুলো আছে, তাই না, ওদের গায়ে দেখবা কি শক্ত একটা আবরণ থাকে। চিংড়ি মাছ তো দেখেছো, তো চিংড়ি মাছের যে শক্ত আবরণটা থাকে উপরে, বা কাঁকড়া দেখেছো, কাঁকড়ার উপর যে আবরণটা থাকে, আবরণ আবরণ, তো ওটাকেই বলা হয় কাইটিন। ওই বস্তু, ওই ওই জিনিসটা আছে কাইটিন দিয়ে গঠিত, ঠিক আছে? তো এই যে যারা হচ্ছে ছত্রাক রাজ্যের ভিতরে পড়ে এদের দেহটাও কিন্তু ওইরকম আর্থ্রোপডের যারা রয়েছে, আর্থ্রোপডের যে প্রাণী রয়েছে, হ্যাঁ কারা বলতো, ওই যে চিংড়ি বা কাঁকড়া, ওদের দেহের উপরে যে শক্ত আবরণ, ওই শক্ত আবরণ যে যা দিয়ে গঠিত ওইটা হচ্ছে কাইটিন। তো এই মাশরুম বা হচ্ছে ছত্রাক রাজ্যের ভিতরে যারা পড়ে তাদের দেহটাও কিন্তু এরকম কাইটিন দ্বারা গঠিত, মানে কোষ প্রাচীরটা, ঠিক আছে? এরপর দেখো খাদ্য গ্রহণ করে কোন পদ্ধতিতে? খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে। শোষণ পদ্ধতিটা কি? অ্যাবজর্পশন, তাই না? আমরা মনে করো যখন চা পান করি, চা চা খাই, তারপর চা খাওয়ার সময় কি করি আমরা? বিস্কুট খাই না, বিস্কুট ওই চার ভিতরে ডুবাই ডুবাই তারপর আমরা খাই, এরকম। চা চা যেটা, চার ভিতরে কেন আমরা বিস্কুটটা দিই? বিস্কুট দিলে বিস্কুটটা করে কি চাটাকে অ্যাবজর্ব করে, তাই না, শোষণ করে, ওই শোষণ করে তারপরে ওর ভিতর ঢুকায় নাই। এরকম ভাবে যারা এই রাজ্যের জীব বা হচ্ছে উদ্ভিদ বা প্রাণী, এরা কি করে, এরা হচ্ছে ওরকম বাইরে থেকে সরাসরি খাদ্যটাকে ভিতরের দিকে ঢুকায় নাই, শুষে নেয় এরকম। তাই খাদ্য গ্রহণ হয় এদের শোষণ পদ্ধতি। এরপরের যে বৈশিষ্ট্যটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। দেখো কোষের ভিতরে অনেকগুলো অঙ্গাণু থাকে, তাই না?
যেমন দেখো এখানে আমরা চিত্র দেখতে পাচ্ছি, কোষ ঝিল্লি, এটা ক্লোরোপ্লাস্ট, কোষ প্রাচীর, তারপরে কোষ গহ্বর, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম এরকম থাকে। তো এর ভিতরে দেখো এই যে যে অংশটা, এটাকে কি বলা হয়? কোষ গহ্বর বলা হয়। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্ট যদি কোনো জীবে থাকে তাহলে সেই জীবটা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাবার তৈরি করতে পারে, ওই যে উদ্ভিদের উদ্ভিদ যেটা পারে। আর এইটা পারার কারণে কি হয় বলতো, এটা থাকার কারণে মানে ক্লোরোপ্লাস্ট থাকার কারণে তাদের দেহটা সবুজ হয়। কেমন হয়? সবুজ প্রকৃতির হয়। কিন্তু যারা হচ্ছে এই রাজ্য তিন অর্থাৎ ছত্রাক রাজ্যের ভিতরে পড়ে বা হচ্ছে ফানজাই রাজ্যের ভিতরে পড়ে, এদের দেহে কিন্তু কোনো ক্লোরোপ্লাস্ট নাই। ক্লোরোপ্লাস্ট না থাকার কারণে এরা কিন্তু সাদা প্রকৃতির হয়, এরা কিন্তু সবুজ হয় না। দেখছো আমরা যে ছত্রাক দেখি বা হচ্ছে মাশরুম দেখি, এগুলো কিন্তু সাদা টাইপের হয়, সাদা সাদা হয়, এগুলো কিন্তু সবুজ হয় না। কেন সবুজ হয় না? কারণ এদের দেহে কিন্তু ক্লোরোপ্লাস্ট নেই, ঠিক আছে? ক্লোরোপ্লাস্ট না থাকার কারণে এদের দেহটা সবুজ প্রকৃতির হয় না, হয় হচ্ছে সাদা প্রকৃতির। তাহলে পরীক্ষায় যদি আসে যে মাশরুম সাদা হয় কেন, অর্থাৎ অর্থাৎ অসবুজ কেন, অর্থাৎ ফানজাই রাজ্যের জীবগুলো অসবুজ কেন? অসবুজ এ কারণে যে এদের দেহে কিন্তু ক্লোরোপ্লাস্ট থাকে না, এজন্য এরা হচ্ছে অসবুজ। তো ক্লোরোপ্লাস্ট কোথায় থাকে? দেখো ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট মূলত থাকে কোথায় থাকে? থাকে হচ্ছে গাছের পাতায়, তাই না? গাছের পাতায় থাকে। দেখো ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট মূলত থাকে গাছের পাতায়, কচি কাণ্ডের ত্বকে, ফুলের বৃতিতে এবং কচি ফলের ত্বকে, এই সমস্ত জায়গায় ক্লোরোপ্লাস্ট থাকে। আচ্ছা, এরপরে বৈশিষ্ট্য হচ্ছে হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি ঘটে। দেখো তোমরা কিন্তু পরীক্ষা আসলে এই যে মেন মেন পয়েন্ট গুলো লিখে দেবা, চিত্র আঁকার দরকার নেই, এই যে এখানে ব্যাখ্যা করেছি না এগুলো লেখার দরকার নেই, আমি তো তোমাদের বোঝানোর জন্য এটা দিয়েছি। এখন হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি ঘটে। এই যে স্পোর, স্পোর জিনিসটা কি? স্পোর হচ্ছে অণুজীব, স্পোর হচ্ছে অণুজীব, তাই না? তো দেখো হ্যাপ্লয়েড মানে কি? হ্যাপ্লয়েড মানে মনে করো আমাদের শরীরে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, তাই না? তেইশ জোড়া মানে কত? তেইশ জোড়া মানে হচ্ছে এই দেখো তেইশ, তেইশ গুণ দুই, তার মানে কত? ছেচল্লিশ ক্রোমোজোম থাকে মনে করো। তো এখানে এই যে এটার অর্ধেক যদি হয়, এটা অর্ধেক কত? তেইশ, তাহলে এটাকে বলা হয় কি? হ্যাপ্লয়েড বা এন সংখ্যক বলা হয়। এটা হচ্ছে টু এন সংখ্যক, এটা হচ্ছে টু এন, এটাকে ডিপ্লয়েড বলা হয়। আর এটা হচ্ছে এন সংখ্যক হয়ে যায়, মানে অর্ধেক হয়ে গেলে সেগুলো হচ্ছে এন সংখ্যক হয়ে যাবে। এখন স্পোর জিনিসটা কি? স্পোর হচ্ছে অণুজীব। অণুজীব মানে কি? এই যে যারা হচ্ছে এই যারা হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে তাদের দেহের ভিতরে দেহের ভিতর থেকে এক ধরনের স্পোর তৈরি হয়। এই দেখো এখানে হচ্ছে যারা স্পোর ধারণ করে তাকে স্পোরোফাইট বলা হয়। তো এই যে এর ভিতরে দেখছো অসংখ্য এরকম স্পোর থাকে, স্পোর গুলো থাকে, একটা বের হয় এরকম, ঠিক আছে না? মানে এখান থেকে এই যে এই যে এইগুলো থাকে টুয়েন সংখ্যক, এটা মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে ভাগ হয়ে তারপরে কি করে, এগুলো হচ্ছে হ্যাপ্লয়েড স্পোর, যেগুলো আছে কি হ্যাপ্লয়েড স্পোর, এইগুলো হচ্ছে অণুজীব। এই অণুজীবটা পরে বড় হয়ে নিজ একটা কি হয়ে যায় বলতো, জীবে পরিণত হয়ে যায়। তাহলে এদের এদের যে দেহটা গঠিত হয় কিভাবে বলতো, মানে জন্ম হয় কিভাবে, হ্যাপ্লয়েড স্পোর দিয়ে, এই যে হ্যাপ্লয়েড স্পোর। আর এখানে যখন থাকে তখন এরা থাকে ডিপ্লয়েড, মানে টুইন সংখ্যক থাকে। তারপরে এখানে অর্ধেক হয়ে যায়, ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, এজন্য এটাকে হ্যাপ্লয়েড বলা হচ্ছে, ঠিক আছে? যে এখানে ক্রোমোজোম সংখ্যা ডাবল থাকে, মানে যা থাকে ডাবল বলতে যা থাকে তেইশ জোড়া মনে করো আমাদের ক্ষেত্রে থাকে, তো ওদের যা থাকে তার অর্ধেক হয়ে যায়, এর জন্য এটাকে বলা হয় হ্যাপ্লয়েড বলা হচ্ছে, বুঝছো, হ্যাপ্লয়েড। ওকে, তো দেখো এখানে স্পোর হলো একটি অপত্য কোষ। নিম্ন শ্রেণীর এককোষী জীবেরা প্রজননের জন্য অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়, একটি থেকে দুটি, দুটি থেকে চারটি এভাবে। আর এই অপত্য কোষগুলোকেই স্পোর বলে। এগুলো পরিপক্ক হলে নতুন এককোষী জীবের তৈরি হয়ে যায়, ঠিক আছে না? এভাবেই তাদের বংশবৃদ্ধি ঘটে। যেমনটা দেখো এখানে স্পোর, এখানে থেকে থেকে স্পোরোফাইট, স্পোরিফাইট থেকে এখানে বের হয় এটা স্পোর, তারপরে মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে এগুলো হ্যাপ্লয়েডে পরিণত হয়ে যায়, চারটাতে পরিণত হলো, ঠিক আছে? এইগুলোকে বলা হয় হ্যাপ্লয়েড স্পোর। এইটা পরে পরিপক্ক হয়ে মানে পূর্ণাঙ্গ একটা জীবে পরিণত হয়ে যায়, এটাকে বলা হয় হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ আমরা যেগুলো নিয়ে আলোচনা করলাম, রাজ্য তিন, ফানজাই রাজ্য। ফানজাই রাজ্যের ভিতরে কারা কারা পড়বে, যেমন দেখো এটা পড়তে পারে ইস্ট, পেনিসিলিয়াম, তারপরে মাশরুম, এগুলো হচ্ছে ফানজাই রাজ্যের জীব। যেমন দেখো এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি, এই ছবিগুলো কিন্তু আমাদের ভালো করে মনে রাখতে হবে। যেমন এটা হচ্ছে ইস্ট, এটা পেনিসিলিয়াম, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, বুঝছো? চিত্র দিয়ে তোমাকে এই চিত্র থেকে প্রশ্ন করবে। আর নিচে যেটা দেখতে পাচ্ছি দেখো, এটা তো মাশরুম, এটা তো আমরা খাইতে পারি, তাই না? খাই আমরা, খেয়ে থাকি। তো এই যে ছত্রাক রাজ্য পড়লাম, ছত্রাক রাজ্য থেকে কেমন প্রশ্ন আসতে পারে তার কয়েকটা নমুনা প্রশ্ন দেখি। যেমন প্রশ্ন কেমন আসতে পারে বা যেমন আসতে পারে। এক নম্বর প্রশ্ন, এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, দেখছো এই ছবিটা কিসের? এই ছবিটা মনে করো এক্স চিত্র। উদ্দীপকে উল্লেখিত এক্স এর রাজ্যগত বৈশিষ্ট্য লেখো। মানে এটা কিন্তু রাজ্যগত বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে, নট ওই চিত্রে যে আছে তার না। রাজ্যগত বৈশিষ্ট্য মানে ও যে রাজ্যের ভিতরে পড়বে। আমি যদি বলি তুমি যে স্কুলে পড়ো ওই স্কুলের বৈশিষ্ট্য বর্ণনা করো, তাহলে তুমি তোমার বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে না। তোমার ব্যাখ্যা করতে হবে তুমি যে স্কুলে পড়ো ওই স্কুলের বর্ণনা দিতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো উদ্দীপকে যে আছে ওর নাম কি? উদ্দীপকের এক্স চিহ্নিত চিত্রটি হলো মাশরুম। মাশরুম ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত একটা জীব। ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো নিচে আমরা উল্লেখ করতে পারি। যেমন দেখো ওই যে যে বৈশিষ্ট্যগুলো এতক্ষণ আমরা আলোচনা করলাম ওই বৈশিষ্ট্যগুলোই সুন্দর করে লিখে দিবা। যেমন অধিকাংশ স্থলজ, মৃতজীবী বা পরজীবী, দেহ এককোষী অথবা মাইসেলিয়াম দিয়ে গঠিত, এগুলোর নিউক্লিয়াস সুগঠিত, কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত, খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে, ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত, হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি ঘটে। এই বৈশিষ্ট্যগুলো আমরা সুন্দর করে এখানে জাস্ট লিখে দেবো। যে বৈশিষ্ট্যগুলোতে আমরা তখন আলোচনা করলাম ওগুলাই এখানে সুন্দর করে উল্লেখ করে দেবা। তারপর দুই নম্বর প্রশ্ন এরকম হতে পারে, যেমন দেখো চিত্র এক্স এবং চিত্র ওয়াই। তো চিত্র এক্স এ যে কোনো একটা চিত্র থাকবে, মনে করো এটা থাকবে, এবং চিত্র ওয়াই থেকে যে কোনো একটা থাকবে, এটা থাকবে, অথবা এই যে মাশরুমের ছবিটা থাকবে, যে কোনো একটা থাকবে। তো আমি একই সাথে দুইটা দেখালাম যাতে করে তোমরা বুঝতে পারো, বা চিত্র থাকলে যাতে তোমরা বুঝতে পারো। মনে করো এই চিত্রটা থাকলো আর এই চিত্রটা থাকলো, অথবা এই চিত্রটা থাকলো আর এই চিত্রটা থাকলো, যে কোনো একটা থাকতে পারে। ওকে, তো এরকম থাকার পরে যে কোনো এক একটা করে থাকবে, কিন্তু একসাথে একাধিক থাকবে না। বলবে এরকম ভাবে যে উদ্দীপকে উল্লেখিত এক্স এবং ওয়াই এর মধ্যে কোনটি উন্নত। এখানে তো একটা করে চিত্র থাকবে, মানে এক্স এর ভিতরে দুইটা আছে কিন্তু একটা থাকবে, ওয়াই এর ভিতরেই এখানে আমি দুইটা দিয়েছি কিন্তু থাকবে কয়টা, একটা। তো এখানে দেখো উদ্দীপকে যে এক্স যে চিহ্নিত যে চিত্র রয়েছে তাতে কি কি রয়েছে বলতো? এটা হচ্ছে অ্যামিবা, আর এটা কি? এটা হচ্ছে ডায়াটম। এটার নাম কি? পেনিসিলিন, পেনিসিলিয়াম, একটু আগে আলোচনা করলাম। এটার নাম কি? মাশরুম। তো এরকম ভাবে আমরা লিখবো যে এক্স হলো ডায়াটম, ডায়াটম না হলো মনে করো অ্যামিবা থাকবে, যে কোনো একটা থাকবে। তো ডায়াটম বা অ্যামিবা এটা কিন্তু প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত জীব, আর ওয়াই হলো পেনিসিলিয়াম বা মাশরুম, এটা কিন্তু ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত জীব। তো এখানে এই দুটার ভিতরে এ ওয়াইটা বেশি উন্নত, এই যে ওয়াইটা, ওয়াই মানে কি ফানজাই রাজ্যে যারা রয়েছে তারা বেশি উন্নত। কেন? কারণ হচ্ছে আমরা এইভাবে উল্লেখ করতে পারি, কারণগুলো নিচে পার্থক্য আকারে দেখানো হলো। দেখো পেনিসিলিয়াম বা মাশরুম অধিকাংশ স্থলজ, মৃতজীবী বা পরজীবী হয়ে থাকে, তারা মাশরুমরা বা ছত্রাক রাজ্যের ভিতরে যারা রয়েছে তারা। আর ডায়াটম বা হচ্ছে অ্যামিবা, এরা কিন্তু অনির্দিষ্ট, এদের কিন্তু বাসস্থান মানে কোথায় জন্মগ্রহণ করে বা কোথায় থাকে এদের নির্দিষ্ট কোনো ঠিকানা নাই। তারপরে দেখো দেহ মাইসেলিয়াম সরু সুতার মতো অংশ দিয়ে গঠিত, আর এদের দেহ কিন্তু মাইসেলিয়াম দিয়ে গঠিত নয়। কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত হয়, আর এদের কোষ প্রাচীর কাইটিন বস্তু থাকে না। আর এদের টিস্যু সুগঠিত নয়, আর এদের টিস্যুই থাকে না। টিস্যু মানে কি, অনেকগুলো কোষ নিয়ে একটা টিস্যু গঠিত হয়, তাই না? তো যারা হচ্ছে ফানজাই রাজ্যের ভিতরে পড়ে, অর্থাৎ এখানে আমরা তো আলোচনা করতেছি পেনিসিলিন এবং মাশরুম নিয়ে, এদের দেহ কিন্তু সুগঠিত নিউক্লিয়াস নেই। আর এরা যারা মানে ডায়াটম এবং এই যে অ্যামিবা, এদের তো পুরাপুরি মানে দেহের কোনো টিস্যুই নাই, তাহলে কিছুটা হলেও তো উন্নত, কিছু একটা তো আছে, something is better than nothing, তাই না? ওরকম অঙ্গসমূহের বিবর্তন ঘটেছে বেশি কাদের, যারা হচ্ছে এই যে পেনিসিলিয়াম বা হচ্ছে মাশরুম, অর্থাৎ যারা হচ্ছে ফানজাই ফানজাই রাজ্যের ভিতরে যারা পড়ে তাদের তাদের দেহের অঙ্গসমূহের বিবর্তন বেশি ঘটেছে, আর যারা এই প্রোটিস্টা রাজ্যে তাদের বিবর্তন কম ঘটেছে। এসব কারণে আমরা বলতে পারি যে এখানে মাশরুম বা পেনিসিলিয়াম অর্থাৎ ফানজাই রাজ্যে যারা রয়েছে তারা বেশি উন্নত। এরপরে দুই নম্বর নমুনা প্রশ্নটি আমরা একটু দেখি। এখানে দেখো চিত্র এক্স রয়েছে এবং চিত্র ওয়াই রয়েছে, তাই না? একই রকম একই রকম ভাবে প্রশ্ন হতে পারে যে উদ্দীপকে উল্লেখিত এক্স এবং ওয়াই এর মধ্যে কোনটা উন্নত। তো এক্স যারা রয়েছে তারা হচ্ছে ব্যাকটেরিয়া এবং নস্টক রয়েছে, তাই না? এই যে দেখো এক্স হলো ব্যাকটেরিয়া বা হচ্ছে নস্টক, যে কোনো একটা থাকবে। এরা কোন রাজ্যের ভিতরে পড়ে? মনেরা রাজ্যের ভিতরে পড়ে। আর ওয়াই হলো পেনিসিলিয়াম বা মাশরুম, এরা হচ্ছে ফানজাই রাজ্যের ভিতরে পড়ে। দুটির মধ্যে কে উন্নত বেশি? ফানজাই, অবশ্যই ফানজাই উন্নত। কেন? কারণ হচ্ছে দেখো এই কারণগুলো নিচে ছক আকারে উপস্থাপন করা হলো। যেমন এটা হচ্ছে পেনিসিলিয়াম বা মাশরুম এবং এটা হচ্ছে কি নস্টক বা হচ্ছে ব্যাকটেরিয়া। এখন দেখো এই যে পেনিসিলিয়াম, এরা কিছু প্রকৃত কোষ বিশিষ্ট, আর এটা কিন্তু আদি কোষ বিশিষ্ট। সুগঠিত নিউক্লিয়াস থাকে কাদের? এই মাশরুমদের, আর এদের সুগঠিত নিউক্লিয়াস নেই। তারপরে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার পর্দা আছে কাদের? যারা আছে মাশরুম এবং পেনিসিলিয়াম। আর এরা নষ্ট ব্যাকটেরিয়া, এদের কিন্তু নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার পর্দা থাকে না। কোষীয় অঙ্গাণুগুলো থাকে, সবগুলো অঙ্গাণু থাকে কাদের? এই যে মাশরুমদের, শুধুমাত্র ক্লোরোপ্লাস্ট থাকে না। আদের এদের কোষীয় অঙ্গাণু থাকে না, কোনো কোষীয় অঙ্গাণু থাকে না, শুধুমাত্র রাইবোজোম ছাড়া। মানে শুধুমাত্র এদের রাইবোজোম থাকে কাদের? নস্টক এবং ব্যাকটেরিয়াদের। তাছাড়া আর কোনো কোষীয় উপাদান থাকে না, এদের অঙ্গাণু থাকে না। হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি ঘটে, আর এদের দ্বিবিভাজনের মাধ্যমে বংশবৃদ্ধি ঘটে, মানে অ্যামাইটোসিস প্রক্রিয়া। যারা নিম্ন শ্রেণী যারা একদম, তাদের হচ্ছে অ্যামাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে বংশবৃদ্ধি হয়ে থাকে। বুঝতে পেরেছো? তো এটা হচ্ছে আমাদের যদি পরীক্ষা আসে এই যে এটার মধ্যে কোনটা উন্নত, তাহলে আমরা এইভাবে বলবো যে পেনিসিলিয়াম বেশি উন্নত বা হচ্ছে মাশরুম বেশি উন্নত। এখন দেখো এখানে চিন্তা করতে বলা হচ্ছে, চিন্তা করো, একটু ভেবে চিন্তে আনসার করো। এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এগুলো পরীক্ষা আসে, কিভাবে আসলে কিভাবে লিখবা দেখো, চিন্তা করো। ইস্ট অথবা যে কোনো একটা আসতে পারে, ইস্ট অথবা পেনিসিলিয়াম অথবা মাশরুম, এর যে কোনো একটা আসবে। এসে বলবে যে কোন রাজ্যের অন্তর্গত এবং কেন, এরা কোন রাজ্যের ভিতরে পড়ে। তাহলে তোমরা বলবা যে এটা হচ্ছে ফানজাই রাজ্যের ভিতরে এবং কেন, এই কেন প্রশ্নের উত্তরটা বলবা যে ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো এখানে লিখে দিবা। তোমরা যেন আবার পরীক্ষা আসলে ফানজাই রাজ্যের বৈশিষ্ট্যগুলো লিখতে হবে এরকম লিখে না, ফানজাই রাজ্যের যে বৈশিষ্ট্যগুলো দেখালাম ওগুলো এখানে লিখে দিবা। তারপর দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ইস্ট বা পেনিসিলিয়াম বা মাশরুমকে ইউক্যারিওটস বলা হয় কেন? তাহলে এখানে তোমরা কি করবা, ইউক্যারিওটার যে বৈশিষ্ট্যগুলো আছে, ইউক্যারিওটার বৈশিষ্ট্য কিন্তু আমরা অনেকবার আলোচনা করেছি, তাই না, বিগত প্রত্যেকটা ক্লাসে প্রায়। ইউক্যারিও ইউক্যারিওটার বৈশিষ্ট্য কি? প্রকৃত কোষ থাকে, তাই না? যারা ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম অর্থাৎ যারা এরা হচ্ছে ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত, এদের প্রকৃত কোষ রয়েছে, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত। এই সমস্ত কারণে এদেরকে ইউক্যার এই যে এই এই শ্রেণীর বা এই রাজ্যের যে জীব, এদেরকে ইউক্যারিওটস বলা হয়। তারপরে আরেকটা প্রশ্ন আসতে পারে, ইস্ট, পেনিসিলিয়াম বা মাশরুম এরা সবুজ নয় কেন, অর্থাৎ অসবুজ কেন? তাহলে এভাবে বলতে হবে এদের ক্লোরোপ্লাস্ট থাকে না, এর জন্য এরা অসবুজ, তাই না? ক্লোরোপ্লাস্ট না থাকলে এদের দেহ তো সবুজ হবে না। যাদের দেহে ক্লোরোপ্লাস্ট নাই তারা হচ্ছে অসবুজ, কারণ তারা খাদ্য তৈরি করতে পারে না, ঠিক না? এরকম ভাবে। আর খাদ্যের জন্য তারা এটা তাহলে অন্য যে জীবের উপর নির্ভরশীল, এরকম। এই সমস্ত কারণে এরা হচ্ছে কি বলতো অসবুজ। বুঝতে পেরেছো কোন কারণে এদের দেহে ক্লোরোপ্লাস্ট থাকে না? একটা এই কারণটাই লিখে দিবা সুন্দর করে। তো এই হচ্ছে আজকের ক্লাসটা। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা এর পরের রাজ্য নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।